আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সুজির একটি ডেজার্ট আইটেম। আজকে তৈরি করব সুজির রস বল রেসিপি। জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে। চলুন দেখে নেই কিভাবে তৈরি করি মজাদার এই রেসিপিটি। প্রথমে এখানে আমি নিয়ে নিলাম এক কাপ পরিমাণে সুজি, দেখতেই পাচ্ছেন। আরও নিয়ে নিলাম তিন টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ। এখন আমি দুধটা গুলিয়ে নেব হালকা গরম পানি দিয়ে। আপনারা চাইলে লিকুইড মিল্কও ব্যবহার করতে পারেন। চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণে ঘি। এবারে আমি সুজিগুলো দিয়ে দেব। চুলার আঁচটা লো ফ্লেমে রেখে আমি সুজিগুলো দুই মিনিটের মতো ভেজে নেব। অবশ্যই সুজিগুলো ভেজে নিতে হবে, এতে করে খুব সুন্দর ফ্লেভার আসবে এবং সুজির যে একটা কাঁচা গন্ধ আছে সেটা চলে যাবে। চুলার আঁচটা লো ফ্লেমে রেখে দুই মিনিটের মতো সুজিগুলো ভেজে নিলাম। এখন মাঝখান থেকে এভাবে একটু খালি করে নেব। এবারে আমি দিয়ে দেব গুলিয়ে রাখা গুঁড়ো দুধ। এক কাপ সুজির জন্য এক কাপ দুধই যথেষ্ট। এবারে আমি একটি পারফেক্ট do তৈরি করে নেব। চুলার আঁচটা অবশ্যই লো ফ্লেমে থাকবে। অনবরত নেড়েচেড়ে পারফেক্ট একটি ডো তৈরি করে নিতে হবে। নর্মাল রুটি পরোটার ডো যেরকম হয় তার থেকে একটু শক্ত হবে এই ডোটা। খুব ভালো করে এভাবে চারদিকে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে পারফেক্ট একটা ডো তৈরি করে নেব। এই তো দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি একটু দেখাচ্ছি। এভাবেই যখন খুব সুন্দরভাবে একটা শেপ চলে আসবে, দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু পারফেক্ট হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। আমি একটি পাত্রে নিয়ে নিলাম। এখন সামান্য গরম আছে, এ অবস্থায় ডোটা মেখে নিতে হবে। আমি হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। অবশ্যই একটু গরম থাকতে ডোটা মথে নিতে হবে। খুব ভালো করে চেপে চেপে ডোটা মথে নেব। দেখতেই পাচ্ছেন একেবারে নরমও না শক্তও না, মাঝামাঝি একটা ডো। ডোটা তৈরি হয়ে গেছে। এখন রেস্টে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য।
এই ফাঁকে আমি তৈরি করে নেব চিনি শিরা। এখানে আমি এক কাপ চিনি নিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব এক কাপ পরিমাণে পানি। এই কাপের মাপে আমি এক কাপ সুজি নিয়েছিলাম। এখন এক কাপ চিনি, এক কাপ পানি দিয়ে শিরা তৈরি করে নেব। দিয়ে দিলাম তিনটে এলাচ। চুলায় বসিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে নেব। এবারে আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন চিনি শিরাটা বলক চলে এসেছে। এবারে আমি চুলার আঁচটা মাঝামাঝি রেখে তিন থেকে চার মিনিটের মতো জাল করে নেব। খুব বেশি ঘন শিরার প্রয়োজন নেই, আমি একটু চিটচিটে শিরা তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেছে। এক তার বা দুই তারের শিরার কোনো প্রয়োজন নেই। এখানে আমি ডোটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এখন আমি বলগুলো তৈরি করে নেব। এতটুক পরিমাণে ডো নিয়ে নিয়েছি। এবারে আমি দুই হাতের তালুতে এভাবে গোল গোল করে বলের শেপ দিয়ে নেব। দেখতেই পাচ্ছেন একটা তৈরি করা হয়ে গেল। এখন আমি আবারও একটা তৈরি করে নিচ্ছি। একইভাবে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর একটি বলের শেপ দিয়ে নেব। খুবই ইজি, খুবই সহজ এই রেসিপিটি। দেখতে পাচ্ছেন একে একে আমি সবগুলো বল তৈরি করে নিয়েছি, একেবারে গোল গোল বলের মতো। এখন চলে যাব চুলায়। এবারে ভেজে নেওয়ার পালা। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে এই বলগুলো। চুলার আঁচটা কিন্তু একেবারেই বেশি দেওয়া যাবে না, মিডিয়াম লো এর মাঝামাঝি রেখে বলগুলো ভাজতে হবে। খুব বেশি হাই হিটে ভাজলে উপরে শক্ত হয়ে যাবে, ভেতরে ভালোভাবে সেরা প্রবেশ করবে না। একে একে সবগুলো বল দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। আলতো হাতে নেড়েচেড়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে একটু পরপর, যেন সমানভাবে সবগুলো বল একসাথে ভাজা হয়। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যেন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি, আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি।
অবশ্যই ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, স্কিপ না করে। দেখতেই পাচ্ছেন বলগুলো কিন্তু আস্তে আস্তে কালার চেঞ্জ হচ্ছে এবং অনেকটাই ফুলে উঠেছে। এবারে অনবরত এভাবে ঘুরিয়ে ফিরিয়ে নাড়তে হবে যেন সবগুলো বল একই রকম একই কালারের হয়। আমার বলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি তেল থেকে তুলে নেব। আপনারা চাইলে আরেকটু কালার করতে পারেন, আমি এরকমই গোল্ডেন কালার করে নামিয়ে নেব। খুব ভালো করে তেল ছেঁকে নেব। এবারে আমি দিয়ে দেব চিনির শিরায়। দেখতেই পাচ্ছেন কতটা ফুলকো ফুলকো হয়েছে। এখন আমি চিনির শিরায় দিয়ে দেব। শিরাটা আমি চুলায় বসিয়ে দিয়েছি আবারও। এবারে বলগুলো দিয়ে দিলাম। এখন আমি একটু নেড়ে চেড়ে শিরা ডুবিয়ে দেব বলগুলো। দেখতে পাচ্ছেন মিশিয়ে দিয়েছি। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে বলক তুলে নেব। এই তো দেখতেই পাচ্ছেন বলক চলে এসেছে। এখন আমি আবারও একটু নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে নিলাম। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। চলে এলাম দশ পনেরো মিনিট পর। এখন আমি বলগুলো তুলে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু মাশাআল্লাহ দারুণ ছিল এই সুজির রস বল। অবশ্যই আপনারা ট্রাই করবেন এভাবে। আমি একটি বল আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে ভিতরে, দেখতেই পাচ্ছেন। আশা করছি ভালো লাগবে ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।